বন্ধুরা, আমি আপনাদের একটু দেখাই যে রাস্তা একেবারেই ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া তেমন একটা যানজট নেই। শুধু রিক্সা, সিএনজি এবং দু একটা প্রাইভেট কার এগুলো চলাচল করছে। তাছাড়া এমনি কোনো যানজট নেই। আমি প্রায় গুলিস্তান থেকে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম চানখারপুল। এই যে উপরে যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা হচ্ছে ঢাকা মেডিকেল। এটা হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমি তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমি চলে আসলাম চানখারপুল। এখান থেকে আমি আমার গাড়িতে উঠব। গাড়ি দিয়ে উঠে তারপরে আমি আমার দেশের বাড়ির দিকে যাব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভালো লাগবে। এই দিক দিয়ে ফ্লাইওভার হয়ে আমি যে গাড়িতে উঠবো সেই গাড়িটা এদিক দিয়ে আসবে, নীলাচল গাড়ি। আমি সেই গাড়িতে উঠে আমি আমার দেশের বাড়ি যাব। দেখি আমি গাড়ির অপেক্ষায় আছি, এখনও গাড়ি আসেনি। আমি দাঁড়িয়ে আছি একটি পুলিশ ক্যাম্পের পাশেই, এখানে গাড়ির জন্য অপেক্ষা করছি। দেখি কতক্ষণের ভিতর গাড়িটা আসে। এই দেখতে পাচ্ছেন ঢাকা শহর, ঢাকা শহর একেবারেই ফাঁকা। টুকটাক ছোটোখাটো গাড়ি ঘোড়া চলাচল করে এই পর্যন্তই, বড় গাড়ি খুব কমই। এই দেখতে পাচ্ছেন আমার নীলাচল গাড়ি, আমি যে গাড়িতে যাব সে গাড়ি চলে আসছে। আমি এখন এই গাড়িতে করেই আমি আমার দেশের বাড়িতে মানিকগঞ্জ চলে যাব। ওই দাঁড়া, ওই দাঁড়া। বুঝলাম না, আমি গাড়িটা ছিঙ্গে দিলাম, অথচ গাড়িটা টেনে চলে গেল। হয়তো গাড়িতে সিট নেই সেই জন্য চলে গেল, নিল না। যাই হোক, সমস্যা নাই, আর একটু দাঁড়াই, দেখি আরও গাড়ি আছে, গাড়ির অভাব নাই, অনেক গাড়ি নীলাচলে অনেক গাড়ি। 10 মিনিট পর পর গাড়ি আসে। আমি আর 10টা মিনিট অপেক্ষা করি। এবং এখান থেকে চানখারপুল থেকে আমাদের যে গাড়ি নীলাচল গাড়ি, জনপ্রতি ভাড়া নেওয়া হচ্ছে 200 টাকা করে। এখন হয়তো ঈদের বাজার এবং কি ঈদের পরে দা কত আমি এখনও জানি না, হয়তো 200 থেকে 250 টাকা নিতে পারে এক একজন। এখান থেকে আমাদের মানিকগঞ্জ যেতে সময় লাগে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। রাস্তায় জ্যাম না থাকলে 3 থেকে 3.5 ঘন্টা লাগে, আর যদি অনেক জ্যাম পড়ে তাহলে 4 ঘন্টা 5 ঘন্টা লেগে যায়।